আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন সাইফুল বাবর আল আজহারী সাহেব কি বলছেন, আগে নবী পরে ইবাদত। আগে আমরা সম্পূর্ণ বয়ানটি শুনি।
আমার আল্লাহ বলছেন ইবাদত পরে, নবীর আগে করতে পারবি না। ইবাদত পরে, কিন্তু নবীর আগে করা যাবে না। কেন? কারণ আল্লাহ তৌহিদ, ও তৌহিদ পরে, আগে রিসালাত, এটা চাবি তৌহিদে। আগে চাবিরে রাজি কর, আগে চাবিকে রাজি। লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। আচ্ছা, হায় হায়। আবার কেউ কেউ বলেছেন শাবানের পরে রমজান আসে, আমার নবী রোজা শুরু করে দেওয়ার আগে অনেকে রোজা শুরু করে দিছে। কেউ বলেছে এটা। মোট কথা, মোট মেসেজ কি? মেসেজ হচ্ছে আগে আগে দৌড়াবেন না। তো এখানে আগে আগে দৌড়াবেন না বলতে আমার আল্লাহ কি বুঝাতে চাচ্ছেন? আপনাকে একটা নির্দিষ্ট মেসেজ দিয়েছেন। মেসেজটা কি? মেসেজটা হচ্ছে আদবের ক্ষেত্রে নবী আগে, আদবের ক্ষেত্রে সব দিকে নবী আগে।
তো কেমন লাগলো ওনার বয়ান অবশ্যই কমেন্টে জানাবেন।